একটি বিশাল, একাকী অজগর সাপ গভীর বনের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে। বনটি লম্বা গাছ এবং ঝুলন্ত লতা সহ সবুজ এবং সবুজ। অজগরটি একটি গাছের ডালে কুণ্ডলীবদ্ধ হয়ে নীরবে চারপাশে তাকিয়ে আছে। রহস্য এবং নির্জনতার এক আবহাওয়া। বনের পাশে একটি ছোট গ্রামের খামারের কাছে একটি শান্ত সাদা গরু চড়ছে। গরুটি দেখতে কোমল এবং দোজালু। পটভূমিতে বনের ধারে গাছসহ একটি নম্র খামার বাড়ি রয়েছে। পরিবেশ শান্ত এবং পশুপালনমূলক। কোমল গরুটি লম্বা গাছ এবং ঘন সবুজে ঘেরা বনের আরও গভীরে হেঁটে যাচ্ছে। পাতার মধ্য দিয়ে সূর্যের আলো প্রবেশ করছে। গরুটি কৌতূহলী কিন্তু কিছুটা সতর্ক দেখাচ্ছে যখন এটি একটি সরু বনের পথে হাঁটছে। হঠাৎ একটি বিশাল অজগরের ছায়া গরুর সামনে চলে আসে। গরুটি ভয়ে জমে যায়, চোখ বড় বড় খোলা থাকে। তাদের চারপাশের জঙ্গল অন্ধকার এবং ভয়ঙ্কর, বাতাসে একটা রহস্য। অজগরটি আংশিকভাবে দৃশ্যমান, ছায়া থেকে বেরিয়ে আসছে। বিশাল অজগর এবং গরু বনে শান্তভাবে একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে আছে। অজগরটি কৌতূহলীভাবে গরুর দিকে তাকিয়ে আছে এবং গরুটি অবাক কিন্তু শান্ত দেখাচ্ছে। বন শান্ত। শিকারী এবং শিকারের মধ্যে একটি শান্তিপূর্ণ মুহূর্ত ভাগাভাগি করা হয়। গরু এবং অজগর হাসছে এবং একটি বট গাছের নিচে একে অপরের পাশে বসে আছে। অজগরটি আরামে আছে এবং গরুটি তার দিকে সদলভাবে তাকিয়ে আছে। গাছগুলির মধ্য দিয়ে নরম সূর্যের আলো জ্বলছে, একটি শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে। অজগরটি মুখে ফল নিয়ে গরুর সামনে রাখছে। গরুটি বিনিময়ে তাজা ঘাস দিচ্ছে। তারা ফুলে ভরা বনের পাশে দাঁড়িয়ে আছে এবং পটভূমিতে পাখিরা উঠছে। পারস্পরিক যত্ন এবং বন্ধুত্বের একটি দৃশ্য। হরিণ, খরগোশ এবং বানরের মতো অন্যান্য বনের প্রাণীরা অজগর এবং গরুকে শান্তিতে একসাথে সময় কাটাতে দেখছে। সবাই অবাক এবং খুশি দেখাচ্ছে। বন এখন আরও রঙিন এবং প্রাণবন্ত দেখাচ্ছে। অজগর এবং গরু একসাথে মিলেমিশে দাঁড়িয়ে আছে এমন একটি বিস্তৃত দৃশ্য। অন্যান্য প্রাণী তাদের চারপাশে জড়ো হয়েছে। বন শান্তি, সূর্যালোক এবং ঐক্যের অনুভূতিতে ভরে উঠেছে। বাতাসের শব্দগুলি লেখা আছে, প্রকৃত বন্ধুত্ব হৃদয়ে থেকে আসে।